সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা binance থেকে Hamster টোকেন বিক্রি করে বিকাশ নগদে টাকা নেবেন। আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকেন। আশা করছি আপনারা Hamster টোকেনগুলো বিক্রি করে বিকাশ নগদে ইজি ভাবে টাকা নিয়ে আসতে পারবেন। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে নতুন নতুন অনেকগুলো মাইনিং প্রজেক্টের লিঙ্ক দেওয়া আছে এবং নতুন নতুন সব আপডেট দেওয়া হয়। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বাইন্যান্সে আমাদের Hamster টোকেনগুলো সেল করার জন্য প্রথমত আমরা হচ্ছে মার্কেটে যাব। মার্কেটে আসার পর এখান থেকে আমাদের Hamster টোকেনটি খুঁজে বের করতে হবে। যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে এইচ এম এটা লিখলে Hamster টোকেন চলে আসবে। একদম উপরে ইউএসডিটি যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এরপর সেল অপশনে ক্লিক করতে হবে। এখানে লিমিট দেওয়া থাকবে, আপনারা হচ্ছে এখানে ক্লিক করে মার্কেট করে দিবেন। তো এরপর আপনার কাছে যতগুলো টোকেন আছে, আপনি যদি সবগুলো টোকেন সেল করে ডলার করতে চান তাহলে হচ্ছে এভাবে টেনে দিতে হবে, একদম ফুল এভাবে একদম একশো পার্সেন্ট করে দিবেন। তাহলে আপনার কাছে যতগুলো Hamster টোকেন আছে সবগুলো কনভার্ট হয়ে ডলার হয়ে যাবে। এরপর জাস্ট এখানে সেল Hamster এই অপশনে ক্লিক করতে হবে। ওকে, আমাদের Hamster টোকেনগুলো সেল হয়ে ডলার হয়ে গেল। সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে Hamster টোকেনগুলা সেল করে ডলার করতে হবে। এরপর আমরা ডলার বিক্রি করে বিকাশ নগদে টাকা নিয়ে আসতে পারবো। তো যাদের হচ্ছে পাঁচ ডলারের কম থাকবে Hamster টোকেন তারা হচ্ছে এভাবে সেল করতে পারবেন না। এখানে সর্বনিম্ন পাঁচ ডলার বলবে আপনাদেরকে। তো অবশ্যই সর্বনিম্ন পাঁচ ডলার Hamster টোকেন থাকতে হবে আপনাদের, তাহলে হচ্ছে আপনারা এই মার্কেটের মধ্যে সেল করতে পারবেন। আর যাদের হচ্ছে এক ডলার, দুই ডলার, তিন ডলারের মতো Hamster টোকেন আছে তারা হচ্ছে আরেকটা সিস্টেমে হচ্ছে আপনারা কনভার্ট করে নিতে পারবেন। সেটার জন্য এখানে মোর অপশনে ক্লিক করবেন, এরপর এখানে ট্রেডে ক্লিক করবেন, এরপর কনভার্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন, এরপর এখানে ফ্রমের জায়গায় ক্লিক করবেন। এখান থেকে Hamster টোকেনটি খুঁজে বের করবেন, না পাইলে এইচ এম এটা লিখবেন। এরপর Hamster টোকেনটি চলে আসবে। এরপর টোর জায়গায় আপনারা ইউএসডিটি দিয়ে দিবেন, ইউএসডিটি। এরপর হচ্ছে আপনাদের উপরে থাকবে Hamster, নিচে থাকবে ইউএসডিটি। এরপর এখানে ম্যাক্সে ক্লিক করবেন, যতগুলো Hamster টোকেন আছে সবগুলো এখানে চলে আসবে। এরপর হচ্ছে আপনারা ট্রেড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে কনভার্টের একটা অপশন আসবে, সে অপশনটার মধ্যে ক্লিক করলে আপনাদের Hamster টোকেনগুলো কনভার্ট হয়ে ইউএসডিটি ডলার হয়ে যাবে। তো যাদের হচ্ছে কম Hamster টোকেন থাকবে তারা হচ্ছে এই সিস্টেমে কনভার্ট করে নিতে পারেন। ওকে, আমাদের অলরেডি কিন্তু Hamster টোকেনগুলা বিক্রি করে আমরা ডলার করে ফেলছি। এখন হচ্ছে আমরা এই ডলারগুলো বিক্রি করে বিকাশ নগদে টাকা নিয়ে আসব। তো এখন হচ্ছে আমরা এসপোর্টে ক্লিক করব। তো এসপোর্টে হচ্ছে আমাদের ডলারগুলো, এসপোর্ট থেকে আমাদেরকে ফাউন্ডিং ব্যালেন্সে নিতে হবে ডলারগুলো বিক্রি করার জন্য। তো আমরা এখানে ট্রান্সফারে ক্লিক করব, এরপর এই অপশনটার মধ্যে ক্লিক করব। তো এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করব, এরপর এখানে ম্যাক্স ক্লিক করব।
এরপর কনফার্ম ট্রানজ্যাকশন এখানে ক্লিক করব। ওকে, আমাদের স্পট ব্যালেন্স থেকে কিন্তু ফাউন্ডিং ব্যালেন্সে চলে আসছে, দেখেন ডলারগুলা। এখন আমরা ফাউন্ডিং ব্যালেন্সে দেখতে পারবো এখানে পি টু বি একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে আপনাদের হয়তো বিডিটি এ লেখাটা না আসতে পারে একদম কর্নারে, যদি না আসে লেখাটা তাহলে হচ্ছে এখানে ক্লিক করবেন আপনারা। এরপর এখানে ভিডিটি এটা সিলেক্ট করে দেবেন, এখানে ভিডিটি পেয়ে যাবেন। না পাইলে এখানে সার্চ করে আপনারা ভিডিটি কারেন্সিটা বের করে তারপর এটা সিলেক্ট করে দিবেন। তাহলে বাংলাদেশি যারা অ্যাড দেয় পিটুবিতে তাদের অ্যাডগুলো আপনাদের সামনে আসবে। তো এখানে হচ্ছে বাই আর এখানে হচ্ছে সেল, যেহেতু আমরা সেল করব সেল অপশনে ক্লিক করব। তো আপনার কাছে কত ডলার আছে সে অনুযায়ী এখান থেকে অ্যাড খুঁজে বের করতে হবে। তো এখানে কিন্তু তাদের একটা লিমিট দেয়া থাকে যে কত ডলার থেকে কত ডলার তারা কিনবে সেটার লিমিট দেয়া থাকে, এবং ডলারের রেট কত সেটা এখানে দেখতে পাচ্ছেন, এক একজন এক এক রেটে কিন্তু ডলার কিনতেছে। তো আমাদের যেহেতু খুবই কম ডলার সেহেতু হচ্ছে আমরা ওইরকম ভাবে একটা সেলার খুঁজে বের করতে হবে। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব। পাশে আবার দেখতে পাচ্ছি বিকাশ, ব্যাংক ট্রান্সফার, নগদ। তো আপনার পেমেন্ট মেথড অনুযায়ী এবং আপনার ডলারের বাজেট অনুযায়ী আপনাকে এখান থেকে অ্যাড খুঁজে বের করতে হবে। তো আমি নগদের মাধ্যমে সেল করব, তো আমি নগদের একটা অ্যাড খুঁজে বের করব আস্তে আস্তে নিচের দিকে গিয়ে, এবং আমার ডলার অ্যামাউন্ট হচ্ছে পাঁচ ডলারের মতো। তো আমি হচ্ছে ছয়শো টাকা পাঁচশো টাকা লিমিট যারা হচ্ছে ডলার কিনবে তাদেরকে খুঁজে বের করতে হবে। তো এখানে হচ্ছে ফিল্টারের একটা অপশন আছে, এখানে ক্লিক করে চাইলে আমরা হচ্ছে এই যে ভেরিফাই মার্চেন্ট অ্যাডস অনলি এটাকে অফ করে দিতে পারি। এটাকে অফ করলে আনভেরিফাই যে সেলারগুলো আছে তাদের অ্যাডগুলো আমাদের সামনে চলে আসবে। তো গাইস অবশেষে আমি একটা অ্যাড খুঁজে পাইলাম, উনি হচ্ছে পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডলার কিনবে। তো আমার যেহেতু পাঁচ ডলার, আমি পাঁচশো টাকার উপরে যত মন চায় তত ওনার কাছে বিক্রি করতে পারবো, পাঁচশো টাকার নিচে আমি বিক্রি করতে পারবো না, ঠিক আছে। তো সর্বনিম্ন আপনারা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা এর মধ্যেও অ্যাড পাবেন, চারশো পঞ্চাশ টাকার নিচে আপনারা অ্যাড পাবেন না। তো আপনার ডলার অনুযায়ী হিসাব করে দেখবেন যে আপনার কাছে কত ডলার আছে, সেই অনুযায়ী হচ্ছে আপনাকে অ্যাড খুঁজে বের করতে হবে। এবং উনি লেনদেন করবে দেখেন বিকাশ নগদ এর মাধ্যমে। তো আমি যেহেতু নগদের মাধ্যমে লেনদেন করব, এখানে কিন্তু নগদটা পেয়ে গেছি এবং আমার বাজেট অনুযায়ী কিন্তু লিমিটটা পেয়ে গেছি। তো আমি হচ্ছে সেল দিব ওনার কাছে, সেল অপশনে ক্লিক করব। এরপর এখানে হচ্ছে আমরা কত ডলার সেল করব সেটা এখানে আমরা দিয়ে দিব। এরপর চাইলে আমরা এখানে টাকার হিসাবেও দিতে পারি, আমরা কত টাকার ডলার সেল করব। তো আমি হচ্ছে পাঁচশো টাকার ডলার দিয়ে দিলাম। পাঁচশো টাকায় আমাদের কাটবে হচ্ছে ইউএসডিটি ডলার চার দশমিক চোদ্দ ইউএসডিটি, ঠিক আছে। এরপর হচ্ছে সিলেক্ট এ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে হচ্ছে আপনার পেমেন্ট মেথডটি এখানে অ্যাড করতে হবে। যদি অ্যাড করা না থাকে, এই যে অ্যাড বিকাশ, অ্যাড নগদ, এই দুটো অপশন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। জাস্ট এগুলোর মধ্যে এভাবে ক্লিক করে এখানে আপনার নগদ হলে নগদ, বিকাশ হলে বিকাশ, এটা দিয়ে দিবেন। এরপর আপনার বাইন্যান্সের জিমেলে একটা ওটিপি কোড আসবে এবং যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা ওটিপি কোড আসবে। এই দুইটা কোড দিলে হচ্ছে আপনার নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আমার অলরেডি একটা নাম্বার অ্যাড করা আছে, নগদ নাম্বার, আমি হচ্ছে নগদে ক্লিক করে দিলাম। এরপর প্লেস অর্ডার এই অপশনে ক্লিক করব। ওকে, আমাদের অর্ডারটি করা হয়ে গেল। এরপর আমরা চাইলে ওনার সাথে এখানে চ্যাটে কথা বলে নিতে পারি। ওকে গাইজ, দেখেন সাথে সাথে কিন্তু উনি আমাদেরকে টাকা দিয়ে দিয়েছেন নগদে। তো আমি হচ্ছে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার পাঁচশো টাকা কিন্তু নগদে চলে আসছে। দেখেন এবার উনি আমাদেরকে টাকা দেওয়ার পরে পেমেন্টের অপশনটা কিন্তু হলুদ হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমাদেরকে যেহেতু টাকা দিয়ে দিছে, আমরা অবশ্যই তাকে ডলার দিয়ে দিব। তো এখানে আবার দুই নাম্বারই করতে যাবেন না যে আমাদেরকে টাকা দিয়ে দিছে আমরা ডলার দিব না, আমরা সেই ডলারটা অন্য জায়গায় সেল করে দিব বা অন্য একটা আইডিতে ট্রানজাকশন করে নিব। এটা ভুলেও করতে যাবেন না, তাহলে আপনাদেরই সমস্যা হবে। আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ব্যান পর্যন্ত করে দিতে পারে যদি উনি বাইন্যান্সে রিপোর্ট করে। অবশ্যই রিপোর্ট করবে আপনি যদি তাকে ডলার না দেন, এবং কি আপনার কাছ থেকে ডলারগুলো অবশ্যই নিয়ে যাবে বাইন্যান্স কোম্পানি, আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না। তো এই কাজ করা থেকে দূরে থাকেন, যদি আপনাকে টাকা দেয় আপনার ডলার দিয়ে দিবেন। এরপর এখানে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করব। এরপর এখানে আমরা দুইটা অপশন দেখতে পারবো। একটা হচ্ছে আপনি যদি টাকা না পান, আপনাকে যদি সেলারের টাকা না দিয়ে হলুদ চিহ্নটা, এই যে হলুদ চিহ্নটা উঠাই দেয়, তাহলে হচ্ছে আপনি এখানে চাইলে রিপোর্ট করতে পারেন। এই যে এখানে ক্লিক করে হচ্ছে রিপোর্ট করবেন, I have not receive payment the buyer, এখানে ক্লিক করে আপনি রিপোর্ট করবেন যে আমি টাকা পাই নাই, এইসব বিষয় আপনি বলবেন বাইন্যান্সকে। যেহেতু আমরা টাকা পেয়ে গেছি, আমরা এখানে I have verify the payment এত টাকা, আমরা এই অপশনে ক্লিক করব। এরপর কনফার্ম রিলিজে ক্লিক করব। এরপর এখানে আমাদের গুগল অথেন্টিকেটর যদি অ্যাড করা থাকে, সেখানে একটা কোড আসবে, কোডটা এখানে দিতে হবে। যদি আমাদের জিমেলে কোড যায় তাহলে হচ্ছে জিমেলের কোডটা এখানে দিতে হবে। কিসের কোড দিতে হবে এখানে সেটা লেখা থাকবে, যে কোডটা চাই সেই কোডটা হচ্ছে আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমার গুগল অথেন্টিকেটরের কোডটি চাচ্ছে, আমি গুগল অথেন্টিকেটরের কোডটি এখানে দিয়ে দিব। তো আপনারা যারা গুগল অথেন্টিকেটর অ্যাড করতে পারেন নাই এখনো, সমস্যা হচ্ছে গুগল অথেন্টিকেটর অ্যাড করতে, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে কিভাবে গুগল অথেন্টিকেটর অ্যাড করতে হয় বাইন্যান্সের সাথে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনাদের বাইন্যান্সটি কানেক্ট করে নিতে পারেন অথেন্টিকেটরের সাথে। ওকে, দেখেন আমাদের সাকসেসফুল সোল্ড করা হয়ে গেল। উনি আমাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, আমরা ওনাকে ডলারে দিয়ে দিছি, আর কোনো ঝামেলা নেই। তো এভাবেই হচ্ছে আপনারা বাইন্যান্স থেকে যে কোনোভাবে ডলার বিক্রি করতে পারবেন। যে কোনো কয়েন থেকে আপনারা হচ্ছে প্রথমে সেটাকে ডলার করে ফেলবেন, আমি যেভাবে দেখাইছি। এরপর সেই ডলারগুলো কিভাবে বিক্রি করবেন পি টু পির মাধ্যমে আমি যেভাবে দেখাইছি আপনারা সেভাবে ইজিভাবে আপনারা বিক্রি করে ফেলতে পারবেন।